শরৎকালের মেঘের ভেলা, কাশফুলেতে লাগলো দোলা, ঢাকের ওপর পড়ল কাঠি, পুজো হোক জমজমাটি। নমস্কার, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান নিয়ে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নন্দকুমারের বেঙ্গিমুদিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই মুহূর্তে পুজো প্যান্ডেলে। দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু প্রতিমা রয়েছে, তৎসহ যারা পুজো উদ্যোক্তারা তারা কিন্তু রয়েছে। প্রথমেই আমরা পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে নেব। নমস্কার দাদা, আপনাদেরকে সবাইকে আমরা ত্রিনয়নী শারদ সম্মান এবং নিউজ বাংলা লাইভের পরিবারের পক্ষ থেকে শুভ সপ্তমীর শুভেচ্ছা।
নমস্কার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আজকে মহাসপ্তমী, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বেঙ্গিমুদিয়া সার্বজনীন দুর্গোৎসব এবছর আমাদের তেইশতম বর্ষে পদার্পণ করলো। আমরা প্রত্যেক বছর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের প্রথম দিনের যে ষষ্ঠীতে আমাদের প্রোগ্রাম ছিল নৃত্য একাডেমি ড্যান্স হয়ে গেছে। আজকে একটা কলকাতার বড় পার্টি যাত্রা রয়েছে, মোনানিকা অপেরা, সন্ধ্যা আটটায় যাত্রাটাই হইবে। আর বাকি আগাম আগামীকাল আমাদের অষ্টমী আছে, অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিবে সবাই। দর্শনার্থীদের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রয়েছে এবং নবমী দিনও আমরা দর্শনার্থী সহ যত এলাকার মানুষজন আসবে প্রত্যেককেই খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। এ ধরনের আমাদের প্রোগ্রাম রয়েছে। এটা আমাদের তেইশতম বর্ষ। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী গত বছর আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, এবছরটা আমরা প্রাকৃতিক দুর্যোগ থাকার জন্য ততটা প্রস্তুতি নিতে পারিনি। সামনের বছর আবার আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প রাখব এবং আমাদের এর পরবর্তীকালে একটা নরনারায়ণ সেবা আমাদের ক্লাবের পক্ষ থেকে হবে, তাতে প্রায় দশ হাজার জন মানুষদের আমরা প্রসাদ বিতরণ করব। এ ধরনের আমাদের ক্লাবের একটা চিন্তাভাবনা রয়েছে।
আর নবমীতে আমাদের বিশেষ আকর্ষণ, নবমীতে আমাদের কুমারী পুজো রয়েছে ক্লাবের পক্ষ থেকে, সেটা খুব বাজনা সহকারে সুসজ্জিতভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে হবে।
অসংখ্য ধন্যবাদ বেঙ্গিমুদিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সকল উদ্যোক্তাদের। আমরা ত্রিনয়নী শারদ সম্মান কিন্তু দেখতে দেখতে যেমন পুজোটাও এগিয়ে যাচ্ছে, অর্থাৎ ষষ্ঠী থেকে সপ্তমী, তেমনই তমলুক মহকুমার কিন্তু একের পর এক কিন্তু আমরা পুজো মণ্ডপে পৌঁছে গেছি। তৎসহ এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বেঙ্গিমুদিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্যান্ডেলে। আমাদের সাথে কিন্তু বিগত বছরের নয়, এবছরে রয়েছে আদি ঢাকেশ্বরী এখন কিন্তু তমলুক এবং নিমতৌড়িতে, কল্যাণী আই কেয়ার নিমতৌড়ি এবং আরপি জুয়েলার্স নিমতৌড়ি, তৎসহ টেস্ট টিউব বেবি সেন্টার এখন কিন্তু তমলুকে, co presented by Cake and Cooking Heavens Nimtouri, Shivshakti feed centre Gojina Petua মোড় এবং এবিপি প্লাইউড। আমরা অনুরোধ জানাবো নিউজ বাংলা লাইভের পরিবারের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে স্মারকটি তুলে দেওয়ার জন্য। এখানে ঢুকে যাও।
সার্বজনীন দুর্গোৎসব কি?